জগন্নাথের ওই 15 টাকার মিষ্টির প্যাকেট হনুমান মন্দিরে দাঁড়িয়ে সে বলছে সে ডিস্ট্রিবিউট করবে এক বিধর্মী, কেন?
বিধর্মীদের হাত থেকে জগন্নাথ দেবের প্রসাদ নিতে নিষেধ করায় বিজেপির বারুইপুর সাংগঠনিক জেলার বারুইপুর পশ্চিম মণ্ডলের কাঁঠালবেড়িয়ার বুথ কার্যকর্তা পুলক কয়ালের ওপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছে বলে অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পাল। বর্তমান ওই যুবক হাসপাতালে চিকিৎসাধীন। তাকে বৃহস্পতিবার হাসপাতালে দেখতে যান অগ্নিমিত্রা পাল। হাসপাতাল থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অগ্নিমিত্রা পাল সরাসরি তৃণমূল কংগ্রেসকে দোষী সাব্যস্ত করেন। এছাড়াও রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে আক্রমণ করেন তিনি। তিনি বলেন,
আমাদের কর্মী আমাদেরকে সাংঘাতিকভাবে তৃণমূলের দুষ্কৃতী হারমাদ বাহিনী রহিম মোল্লা, ইয়াসেক মোল্লা, রহিমের দাদা একটা কি মোল্লা, এই চারজন মিলে তাকে সাংঘাতিকভাবে কালকে মেরেছে। এখন ঘটনা শুরু হয়েছে বলতে পারেন 12ই মে। 12ই মেতে এই পুলকের যে গ্রাম কাঁঠালবেড়িয়া, সে গ্রামে একটি হনুমান মন্দির, সে হনুমান মন্দির আজ লাস্ট 8 বছর ধরে তারা হনুমান পুজো করে এবং সেইখানে এসে এই দুষ্কৃতী রহিম মোল্লা এবং তার আরও যারা ছিল ভাঙচুর করে এবং এই ভাঙচুর করার পর কেস হয়েছে। কিন্তু দুদিন আগে যখন জগন্নাথের প্রসাদ নিয়ে, যেটা মুখ্যমন্ত্রী জগন্নাথের প্রসাদ বলছেন, আসলে সেটা 15 টাকা দামের মিষ্টি, সেই মিষ্টির প্যাকেট নিয়ে সেই কাঁঠালবেড়িয়া গ্রামের যে রেশন ডিলার তাকে নিয়ে রহিম মোল্লা ঢোকে যে হনুমান মন্দিরের ওখান থেকে ডিস্ট্রিবিউট করবে the so called Jagannath ধামের প্রসাদ। আমরা জগন্নাথ ধাম এটা মনে করি না। এবং সেই রহিম মোল্লা যে হনুমান মন্দির ভেঙেছে, সেই বিধর্মীর হাত দিয়ে 15 টাকার মিষ্টি বলেন আর জগন্নাথের মহাপ্রসাদ বলেন, সেটা ডিস্ট্রিবিউট হবে। আজকে পুলক তার প্রতিবাদ করে, ভিডিও তোলে, প্রতিবাদ করে, বলে এরাই তো হনুমান মন্দির 12ই মে ভেঙেছে, আর আজকে এদের হাত দিয়ে আবার জগন্নাথের যেটা প্রসাদ বলছেন সেটা ডিস্ট্রিবিউট করছেন কেন? কেন মুখ্যমন্ত্রী বারবার এই কমিউনাল টেনশনটাকে কেন বাড়াচ্ছেন? আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা বলে দিচ্ছে যে আমাদেরকে এই সো কল জগন্নাথের প্রসাদ দেবেন না, আমরা আল্লাহকে ছাড়া, যে আল্লাহর নামে আমরা যে দিই পুজো, সেটা ছাড়া আমরা আর কোনো কিছু মানি না, আমাদের দেবেন না। তারপরে আপনার সাহস হয় কি করে মুখ্যমন্ত্রী যে আপনি একজন বিধর্মীর হাত দিয়ে আপনি জগন্নাথ প্রসাদ নাম করে সেই 15 টাকার মিষ্টির প্যাকেট আপনি দিতে আসছেন?
এবং এটা হয়েছে দুদিন আগে, পুলক প্রতিবাদ করেছে, ভিডিও তুলেছে। গতকাল পুলক যখন ফিরছে তার মুদির দোকানের জিনিসপত্র কিনে, তখন এই রহিম মোল্লা এবং তার কোম্পানি তাকে বেধড়ক মারে। আজকে দেখলেন তার হাতে পায়ে এখানে কেটে গেছে, জিভ কেটে গেছে, দাঁত ভেঙে গেছে। এখন এই পুলিশ, বারুইপুর পুলিশ বলছে আমরা তো দুতরফেই অ্যারেস্ট করেছি। কেন? আজকে এই পুলকের বাবাকে নিয়ে গেছিল, কি নাম ছেলেটির, আমাদের ছেলেটি সুভাষ, সুভাষকে অ্যারেস্ট করে নিয়েছে পুলিশ। কেন, কিসের জন্য? মানে যে আমাকে মারবে আপনি আমাকেও অ্যারেস্ট করবেন, আর যে মারলো তাকে অ্যারেস্ট করবেন। আপনি বলছেন তারা নাকি মেরেছে। কোন এক মাস আগেকার কাটার দাগ দেখিয়ে বলছেন যে একে নাকি এই হিন্দু ছেলেরা মেরেছে। আমি হিন্দু মুসলিম করতে চাই না, আমার হচ্ছে যে যে মেরেছে সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, আপনি ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করবেন না? কেন কেউ রাস্তায় ধরে মেরে ফেলছে? কেন কেন এসে তার কোনো ভয়ই নেই পুলিশের, হনুমান মন্দির ভেঙে দিচ্ছে? সে কে যে জগন্নাথের ওই 15 টাকার মিষ্টির প্যাকেট হনুমান মন্দিরে দাঁড়িয়ে সে বলছে সে ডিস্ট্রিবিউট করবে, এক বিধর্মী? কেন? এগুলো টলারেট করা যাচ্ছে না, টলারেট করবো না আমরা। এই যে অত্যাচার, কোণঠাসা করা আর এই দুষ্কৃতীদের তোল্লা দেওয়া পুলিশ আর প্রশাসনকে দিয়ে, যে মার খাচ্ছে, যে খুব অবস্থা খারাপ তার রয়েছে, তার কোনো পাশে দাঁড়ানো নেই, কিন্তু যে মেরে গেল তার পাশে এই পুলিশ, এই প্রশাসন, এই মুখ্যমন্ত্রী সরকার দাঁড়াচ্ছে। এগুলো আমরা সহ্য করব না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।